আর বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সিংহ রাশির জাতক জাতিকাদের সামনেই আসতে চলেছে খুব ভালো সময় এবং সৌভাগ্যশালী হয়ে উঠবেন। কিন্তু এর জন্য আপনাদের অনেক ছোট ছোট সমস্যার সঙ্গে লড়াই করতে হবে। কিন্তু বন্ধুরা, কিছু বিশেষ কথাবার্তার দিকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, সিংহ রাশির ব্যক্তির জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে, যেটি শুনলে আপনাদের চোখ থেকে অশ্রুধারা বয়ে যাবে। এই চোখের জল হবে আনন্দের, কারণ আপনাদের অপ্রত্যাশিত আনন্দ আসবে জীবনে। যখন কেউ এমন অপ্রত্যাশিত খুশি হয় যেটি তারা স্বপ্নেও কল্পনা করেনি, তখন অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন এবং হতবাক হয়ে যাবেন। ঠিক এই অনুভূতি আপনারা পেতে চলেছেন। আপনাদের জীবনে একটি বিশাল পরিবর্তন আসতে চলেছে। সিংহ রাশির ব্যক্তিদের 3 মাসের ভবিষ্যৎ বাণী, যেটি শুনলে আপনারা চমকে যাবেন। এপ্রিল, মে, জুন মাসে হবে বড় বড় ঘটনা। বন্ধুরা, 2025 সাল চলছে। প্রতি বছর কিছু মাস এমন হয় যে পুরো বছরের প্রভাব পড়ে এই কটি মাসে। সিংহ রাশির জাতক জাতিকাদের এপ্রিল, মে, জুন এই 3 মাস সবচেয়ে বড় মহাপরিবর্তন আসছে। বন্ধুরা, এই 3 মাস কোনো সাধারণ সময় নয়। এটি আপনাদের রাশির দশা ও দিশা দুই বদলে দিতে পারে, কারণ এই মাসেই শুরু হতে চলেছে শনিদেবের ঢাইয়া। একদম ঠিক 29শে মার্চ থেকে এটি শুরু হয়ে গেছে, কিন্তু আসল প্রভাব পড়বে এপ্রিল থেকে। আগে 2.5 বছরের প্রভাব থাকবে। বন্ধুরা, শুধু এটি নয়, রাহু, কেতু, বৃহস্পতি এই তিনটি বড় গ্রহও এই মাসে স্থিতি পরিবর্তন করবে, কারণ ব্রহ্মাণ্ডের সব থেকে শক্তিশালী গ্রহ আপনাদের রাশির চারিদিকে ঘুরতে থাকবে। এর প্রভাব সোজা পড়বে আপনার জীবনে। আপনার স্বাস্থ্য এবং মানসিক চাপ বাড়বে। তাহলে চিন্তা করে দেখুন, যখন এত বড় বড় গ্রহ একসাথে চাল বদল করে, তখন জীবনে পরিবর্তন তো আসবেই। বন্ধুরা, এই পরিবর্তন আপনাদের কোন দিক নিয়ে যাবে, এটি নিয়ে আজকে আমি আলোচনা করব। এই পরিবর্তন আপনাদের সফলতার উঁচু শিখরে নিয়ে যাবে, নাকি কোনো বড় দুর্ঘটনা ঘটতে চলেছে? এই মাসে আপনাদের জীবনে কোনো নতুন মোড় আসতে চলেছে, যেটি এতদিন আসেনি। এই সময় আপনাদের মাহাত্ম্যপূর্ণ ফল প্রদান করবে, নাকি খুব সতর্ক থাকতে হবে? বন্ধুরা, এবার জেনে নেব ওই 10টি ভবিষ্যৎবাণীর ব্যাপারে, যেটি সত্যিই ঘটবে। প্রথম ভবিষ্যৎবাণী, সিংহ রাশির জাতক জাতিকারা আপনাদের শরীর ও স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকবেন। এবার মন দিয়ে শুনবেন। শরীর ও স্বাস্থ্য হলো প্রথম স্থান। এর স্বামী হলেন সূর্যদেব।
এখন কার সময় অনুসারে সূর্য আপনাদের অষ্টম স্থানে আছে। এর সাথে আছে শুক্র গ্রহ, বুধ গ্রহ, শনি গ্রহ ও রাহু। পাঁচটি গ্রহ অষ্টম স্থানে আছে। এই স্থান হয় পরিবর্তনের, গুপ্ত সমস্যার হঠাৎ করে হয়ে যেতে পারে এমন কোনো কাজ। এই কারণে শরীর দুর্বল হয়ে পড়তে পারে, বিশেষ করে মে মাসের দ্বিতীয় সপ্তাহের দিকে। 14ই মে আগে একটু সতর্ক থাকতে হবে। এবার জেনে নেব কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হবে। সর্বপ্রথমে বুধ গ্রহ দুর্বল হওয়ার কারণে অ্যালার্জি, স্কিন ইনফেকশান, গলায় অসুবিধা হতে পারে। বাইরের খাবার একেবারেই খাবেন না। ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এই সমস্ত খাবার থেকে যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করবেন। যত দূরে থাকবেন এই সমস্ত খাবার দাবার থেকে তত ভালো থাকবেন। শুক্র গ্রহ 8ই জুন পর্যন্ত থাকবে। আপনাকে আপনার হরমোনাল হেলথ বা স্কিন রিলেটেড ধ্যান দিতে হবে। এই বিষয় নিয়ে চিন্তার কিছু নেই, কারণ যেই 14ই এপ্রিল সূর্য এবং বুধ দুই ভাগ্যস্থানে আসবে, মানে 9 হাউসে চলে যাবে। আপনার শরীর ও স্বাস্থ্যের পরিবর্তন আসবে, সমস্ত কিছু আপনার কন্ট্রোলে চলে আসবে। আপনার ইউনিটি মজবুত হয়ে যাবে, শরীর হালকা লাগবে এবং মস্তিষ্ক শান্ত থাকবে। মে মাস শুরু হবার সাথে সাথে আপনি যদি মেডিটেশান, যোগা, কিছুটা সময় প্রাণায়াম করে নেবেন, তাহলে শনিদেবের ঢাইয়ার প্রভাব অনেকটা কম লাগবে। এই সময় থেকে আপনাদের শনিদেবের ঢাইয়া শুরু হবে, যেটি মানসিক চাপ এবং শরীর দুর্বল হয়ে উঠবে। দ্বিতীয় ভবিষ্যৎবাণী, আপনার রাশির দ্বিতীয় প্রভাব, অর্থাৎ অর্থ আসার পথে আছেন কেতু বসে। এইখানেই শেষ নয়, আপনাদের অষ্টম স্থানে অর্থাৎ 8-এর ঘরে একসাথে বিরাজ করছে 5টি গ্রহ, সূর্য, বুধ, শনি, শুক্র ও রাহু। হ্যাঁ, ঠিক শুনেছেন, 5টি গ্রহ একসাথে পরিবর্তনের সংকেত। দশম স্থানে আছে গুরু বৃহস্পতি, এর কারণে কর্মজীবনে সাফল্য আসছে। মঙ্গল গ্রহ আপনাদের লাভের স্থানে আছে, কোনো বড় ঘটনা ঘটবে। যখন সূর্য উঠে 9 হাউসে আসবে তখন ভাগ্যের চাকা ঘুরে যাবে। সরকারি কাজ হতে পারে, উচ্চশিক্ষায় সফলতা আসতে পারে, বিদেশ যাত্রায় যেতে পারেন, প্রতিযোগিতায় জিত হতে পারে। অনেক দিন ধরে না হওয়া কাজ তাড়াতাড়ি পূর্ণ হবে। এই সময় 14ই এপ্রিল থেকে 14ই মে পর্যন্ত আপনার জন্য গোল্ডেন পিরিয়ড হবে। 15ই মে থেকে 14ই জুন পর্যন্ত সূর্য পৌঁছাবে আপনার দশম স্থানে। এই মানে কেরিয়ারের স্থান। এর কারণ কর্মজীবনে যে কষ্ট আপনি করেছেন, স্বপ্ন দেখেছেন, সেই ফল পাওয়ার সময় শুরু হবে। চাকরি খুঁজছেন, এবার ইন্টারভিউ সিলেকশন হবেন। প্রমোশনেরও অপেক্ষা করছেন, এখন সেটি হবার সম্ভাবনা বাড়ছে। এরপর 15ই জুন থেকে 14ই জুলাই অবধি সূর্য পৌঁছাবে আপনাদের লাভের স্থানে। এর মানে একাদশ স্থানে অর্থাৎ 11 স্থানে এবার কান্না হবে ইনকামের প্রমোশনের স্বপ্ন পূরণ হবার, যা চেয়েছিলেন সেটি ধীরে ধীরে আপনার হাতের মুঠোয় আসতে শুরু করবে। কোনো নতুন জিনিস কেনার হলে, কোনো কাজ শুরু করলে বা কোনো বড় স্বপ্ন পূর্ণ করতে চান, এই সময় সব থেকে উপযুক্ত। সব মিলিয়ে এপ্রিল, মে, জুন 3 মাস আপনার জন্য কিছু না কিছু উপহার নিয়ে আসবে, এইটুকু মনে রাখতে হবে। এপ্রিল আর মে মাসের শুরুতে স্বাস্থ্য ও চিন্তার মধ্যে ধৈর্য রাখতে হবে। তৃতীয় ভবিষ্যৎবাণী এবার বলবো। এই স্থানটি যেটি জীবনের সব থেকে কোমল অর্থাৎ নরম, সব থেকে ভালোবাসার, সব থেকে সুন্দর ভাবনার স্থান, পঞ্চম স্থান হলো কি সন্তানের এবং শিক্ষার স্থান। যে সমস্ত ব্যক্তিরা বিবাহিত সন্তান ধারণ করবার চিন্তা করছেন তারা শুনবেন মন দিয়ে। এবার সুযোগ খুব সুন্দর, কারণ 15ই মের পরে শনি আর বৃহস্পতি দুজনের দৃষ্টি পড়বে আপনার পঞ্চম স্থানে। গুরু মানে আশীর্বাদ, শনি মানে সময়ের ফলাফল, অর্থাৎ ব্রহ্মাণ্ড নিজে বলছে এবার সময় চলে এসেছে, আপনার কোল ভরে উঠবে যখন আপনার জীবনে একটি নতুন প্রাণ নিঃশ্বাস নিতে পারবে। কারণ পঞ্চম স্থানের কারণ আর প্রেম হবে না, এটা কোনোভাবেই সম্ভব নয়। গুরু বৃহস্পতির দৃষ্টি যখন পঞ্চম স্থানে হবে, যাদের সম্পর্ক পুরো হয়নি তাদের জন্য ভাগ্যের দরজা খুলবে ও যাদের সম্পর্ক ঠিকঠাক চলছে তাদের সম্পর্ক আরও শক্তিশালী, মধুর ও মজবুত হয়ে উঠবে। প্রেম করে বিবাহের সম্ভাবনা বাড়বে, যেটি প্রথম দিকে স্বপ্ন ছিল, এবার এটি সত্যি হতে পারে। কিন্তু এপ্রিলের শুরুতে একটু ধৈর্য রাখতে হবে।
সন্দেহ, মন ভেঙে যাওয়া, এই সমস্ত কিছু আসবে কিন্তু থাকবে না। চতুর্থ ভবিষ্যৎবাণী এবার জেনে নেব আপনার বিবাহিত জীবনের, যার সাথে জড়িয়ে থাকে ভালোবাসা এবং সমাজ ও দায়িত্ব। আর যখন শনির মতো ঢাইয়া শুরু হয় তখন সতর্ক থাকাটা জরুরি হয়ে যায়। সেভেন হাউস হলো বিবাহের, এর স্বামী হলেন শনি। এই সময় চলে গেছে অষ্টম স্থানে, যে সংকেত দিচ্ছে খুব সাবধানে থাকতে হবে। শনিদেবের ঢাইয়া আরম্ভ হয়ে গেছে, কারণ আপনাকে এই সময় ধৈর্যের পরীক্ষা শুরু হয়ে গেছে। এবার দেখুন, এই সময় বিবাহিত জীবনে ছোট ছোট কথাবার্তা নিয়ে তর্ক লাগার সম্ভাবনা আছে, বা জীবন সাথীর শরীর ও স্বাস্থ্য নিয়ে চিন্তা, কোথাও না কোথাও ব্যাক পেন, ডেন্টাল ইস্যু, সর্দি কাশি নিয়ে চিন্তা হতে পারে। কিন্তু এই সমস্ত জিনিস নিয়ে চিন্তার কিছু নেই। যেটি নিয়ে চিন্তা করবেন সেটি হলো ভেবে চিন্তে কাজ করতে হবে, ভেবে চিন্তে কথাবার্তা বলতে হবে। এই সেই সময় যেখানে আপনাকে আপনার সম্পর্ককে রক্ষা করতে হবে, টিকিয়ে রাখতে হবে। এই সম্পর্ককে রাগ করে নয়, ভালোবেসে বোঝানোর চেষ্টা করতে হবে। পঞ্চম ভবিষ্যৎবাণী। এবার আসবো সব থেকে বড় খবরে, কেরিয়ার আর ভাগ্য। শনিদেবের ঢাইয়া থেকে রোগ বাড়ে, কারণ ওনাকে ভয় দেখানো হয়। কিন্তু শনিদেব ভয় দেখাতে আসে না, শেখাতে আসে। শনিদেব বলেন, তোমরা যদি কর্ম করো তাহলে আমি কখনো পড়ে যেতে দেব না। এই নেহার সময় আপনাকে ভয় পেয়ে বাড়ি ছেড়ে পালিয়ে গেলে হবে না। কাজ বাড়বে, দায়িত্বও আসবে, কিন্তু আপনাকে এই কাজ, এই দায়িত্ব পালন করতে হবে। এই সময় আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যাবে। আপনার কাজ পরিবর্তন আসতে পারে, নতুন থ্রেড আসতে পারে, কিন্তু ভয় পাবেন না। কিছু লোক বাধা দেবে, আপনার পেছনে আপনাকে নিয়ে আলোচনা করবে, কিন্তু শনিদেব এটাই শিক্ষা দিয়ে থাকেন, যখন দুনিয়া পেছনে কথা বলে তখন তুমি নিজেকে আরও আগে নিয়ে যাও। কথাবার্তার মাহাত্ম্য রাখতে হবে, কারণ একটি ভুল কথা আপনাকে উঁচু থেকে নিচে ফেলে দিতে পারে, যেখানে আপনি অনেক অনেক পরিশ্রম করে পৌঁছেছিলেন। ওভার থিঙ্কিং থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। এই সময় হলো শান্ত থাকার এবং ভেতর থেকে মজবুত হতে হবে। শনিদেবের ঢাইয়া আপনাকে ফেলে দিতে নয়, আপনাকে শক্তপোক্ত করে তুলতে এসেছে। এটাও সেই সময় যেখানে আপনি নিজেকে চিনতে শিখবেন। এটাও সেই সময় আপনার ক্ষমতা সম্পর্কে জানবেন। এবার আপনি যেটা করবেন কেউ ভাবতেই পারবে না। এই কারণেই ভয় পাবেন না, শুধু কাজ করে যাও। আর ভরসা রাখতে হবে যে এই সময় আপনাকে চমকাতে এসেছে। ষষ্ঠ ভবিষ্যৎবাণী। এবার জেনে নেব ভাগ্যের, কারণ আসছে 3 মাস আপনার ভাগ্যকে নতুন পথ দেখাতে পারে। এই সময় ভাগ্যের স্বামী মঙ্গল, যেটি একাদশ স্থানে বসে আছেন, কারণ মঙ্গল লাভের হয়ে থাকে, কিন্তু 5ই মে মঙ্গল আপনার দ্বাদশ স্থানে চলে যাবেন। এর কারণে এটা হচ্ছে না যে আপনার লস হবে, কিন্তু লাভ হবে, কিন্তু কিছুটা কাজে একটু দেরি হতে পারে, বিশেষ করে 5ই মের পরে। কোনো বড় ধরনের কাজে নিয়ে চিন্তা করছেন, যেমন নতুন ব্যবসা করবেন, বিবাহ করবেন, বিদেশে যাত্রা করবেন, যাওয়ার আগে আপনার কুণ্ডলী কাউকে অবশ্যই দেখাবেন, কারণ মঙ্গল একটু দুর্বল হতে পারে, কিন্তু এখানে একটি পজিটিভ প্রভাবও পড়বে। সূর্যের স্থান খুব জবরদস্ত থাকবে আপনাদের। 14 এবং 15ই এপ্রিল পরে সূর্য আপনার পক্ষে চলে আসবে, সেই থেকে আপনার জন্য রাস্তা খুলে যাবে, কেরিয়ারের শুভ সময় আসবে, ইন্টারভিউতে পাশ হয়ে যাবেন, নতুন নতুন পথ আপনার জন্য খুলে যাবে। যে সমস্ত ব্যক্তিরা বিদেশের সাথে কাজ করেন তাদের জন্য এই সময় আরও ভালো, বিদেশি ব্যবসায় খুব ভালো ফল পাবেন। এই সময় কিছু এমন লোক আপনার জীবনে আসবে যে ব্যক্তি আপনার জীবনের অংশ ছিল না। এর মানে নতুন লোক আসবে, এটি আগে গিয়ে খুবই ভরসার হবে। তবে বন্ধুরা, সব থেকে ভালো সময় আসবে জুন মাসে, কারণ জুন মাসে শুক্র গ্রহ আপনার কর্মস্থানের স্বামী শুক্র 9 হাউসে প্রবেশ করবে। আর যখন শুক্র ভাগ্যস্থানে আসে তখন শুক্র কর্মকে সুগম এবং সফল ও সুন্দর বানিয়ে তোলে। যদি আমি 3 মাসের তুলনা করি তাহলে জুন মাস আপনাদের জন্য সব থেকে ভালো সময় নিয়ে আসবে। সব দিক থেকে সমস্ত সমস্যা মিটে যাবে। কিন্তু মে মাসটিও কোনোভাবেই পিছিয়ে নেই। কিন্তু 14ই এপ্রিল থেকে 20শে মে পর্যন্ত আপনাদের জীবন সাফল্য আসতে পারে। সরকারি ক্ষেত্রে জড়িত মানুষ, অর্থাৎ যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের সময় ভালো হতে চলেছে। তাই বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।